বিএনপির কি গুণ নয় মাসে দেড়শো খুন সাদানায় পল্টনে চলে যায় লন্ডনে শুনি আমার বক্তব্য না দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত শুধু আমরা দেখেছি খাম্বা কেস কি কেস খাম্বা মনে আছে তো কারেন্টের খাম্বা কেস ট্রান্সফার কেস হাওয়া ভবন কত ভবন আমরা দেখেছি এখন আমরা কি শুনতেছি বিএনপির কি গুণ নয় মাসে 100 গুণ সাদানায় পল্টনে চলে যায় লন্ডন শুনি আমার বক্তব্য না বক্তব্য আমার না এটা পাবলিক बोलतेছে ভাই এ বক্তব্য আমার না আসলে বলেন তো আপনার নেতা এত ভালো তাই মিলিটারি ঐসবে মজা ব্যাংকে দিয়েছিল কেন আপনার নেতা আপনি বলুন আমার বক্তব্য না কিন্তু আমার মনকাল করিয়ান না আদাক করিয়ান না যদি এতই ভালো ফেরেস্তা হয় তার মিলে মাজা ভাঙছিল কেন আপনার তো বলছেন বিএনপির হাজারো লিডারদের মুখে বক্তব্য শুনেছি মামার লিডারের মাজা ভেঙে দিয়েছে তারপরে লিডার এখনো আছে তা মাজা ভাঙছিল কেন এই প্রশ্নের জবাব দিবেন